একটা সোজা প্রশ্ন দিয়ে শুরু করি, ভারতে মুসলিমরা কি সত্যিই নিরাপদ? কাগজে কলমে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধানে ধর্মীয় স্বাধীনতাও আছে, কিন্তু বাস্তবে আমরা যদি দেখি তাহলে বিভিন্ন সংবাদ শিরোনামগুলো দেখলে প্রশ্ন তৈরি হয়, ভারতে কেন এত মব লিঞ্চিং, কেন বুলডোজারের রাজনীতি এতটা গভীরভাবে পরিচালনা করা হয়, এমনকি উচ্ছেদ অভিযান করা হয় যেখানে মুসলিম পরিবারগুলোতে বেশি টার্গেট হয়, এমনকি ধর্মীয় বিদ্বেষ ছড়ানো হয়, তাদের সিনেমা নাটক থেকে শুরু করে সংস্কৃতি এমনকি কালচার এমন একটা গভীর পর্যায়ে নেমেছে যেখানে মুসলিম নামধারী এই সংখ্যালঘুদেরকে তারা দেশ থেকে বিতাড়িত করার একটা পায়তারা চালছে, যেটার মাধ্যমে তারা ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। তাহলে আজকে আমরা কোনো আবেগ দিয়ে নয়, তথ্য, ঘটনা আর বাস্তবতা দিয়েই এই বিষয়গুলোর বিচার করব। গত কয়েক বছরে যা ঘটেছে, গরু পরিবহনের অভিযোগে আমরা দেখেছি মানুষ হত্যা হয়েছে, ধর্মীয় পরিচয়ের কারণে মারধরের শিকার হয়েছে, দাঙ্গার পর নির্দিষ্ট এলাকা উচ্ছেদ করা হয়েছে, সাম্প্রতিক আসাম সহিংসতা এমনকি উচ্ছেদ অভিযানও পরিচালনা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এগুলো কি বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি একটি ট্রেন্ড এবং গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? ভারতের বিভিন্ন রাজ্য যেমন গরু, ধর্ম, পরিচয়, এই তিনটি শব্দেই মানুষ কিন্তু এখন পর্যন্ত সবথেকে বেশি মারা গিয়েছে। অধিকাংশ ঘটনায় দেখা যায় অভিযুক্তরা প্রকাশ্যে ঘোরাফেরা করছে, বিচার প্রক্রিয়া ধীর এবং রাজনৈতিক নীরবতাও রয়েছে। এটা সাধারণ অপরাধ নয়, এটা ভয় তৈরি করা রাজনীতি এবং এটার মাধ্যমে অপরাধীরা আরও দিনের পর দিন বেশি উচ্ছৃঙ্খল এবং উদ্ধত হয়ে যাচ্ছে। এবং এখান থেকেই উল্লেখ হচ্ছে, যদি একটি অপরাধের বিচার হতো মুসলিম নিধনের নামে, যারা মব লিঞ্চিং এমনকি গরু, ধর্ম বা পরিচয় ব্যবহার করে যারা দেশের বসবাস করতে পারে না, তাদেরকে যারা টার্গেট করে সেই দুষ্কৃতিকারীদেরকে যদি বিচারের আওতায় আনা যেত, তাহলে কিন্তু পরবর্তীতে এমন ধর্মীয় বিদ্বেষ আর ছড়াতো না। অভিযোগের পর একটা নতুন ট্রেন্ড এই মুহূর্তে পরিণত হয়েছে, অভিযোগের পর সরাসরি বাড়ি ভাঙা হচ্ছে। আইন কি বলে? আইন অনুযায়ী আগে বিচার হতে হবে, তারপরে শাস্তি হবে। কিন্তু বাস্তবে আমরা দেখছি আগে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙা হচ্ছে, উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং পরে মামলা হচ্ছে। এখানেই মুসলিমরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিকে এনআরসি ও সিএএ শুধু আইন নয়, এটি একটি মানসিক চাপও। অনেক মুসলিম পরিচয় আজও জানে না কাগজ ঠিক আছে তো, তাদের নাগরিকত্ব প্রশ্নে কোনো ধরনের সমস্যার ভিতরে পড়তে হবে না তো।
একটি রাষ্ট্রে বসবাসকারী নাগরিক যদি প্রতিদিন ভয় পায়, তাহলে সেখানেই প্রশ্ন ওঠে নিরাপত্তা নিয়ে। তাহলে নিরাপত্তার প্রশ্নে কি রাষ্ট্র ব্যর্থ হচ্ছে? আমরা যদি দেখি, নিরাপত্তা মানেই কিন্তু শুধু পুলিশ নয়, নিরাপত্তা মানে ন্যায় বিচার থাকবে, সমান আইন থাকবে, এমনকি রাজনৈতিক সুরক্ষা প্রদান করতে হবে। যখন নির্দিষ্ট জনগোষ্ঠী বারবার টার্গেট হয় আর রাষ্ট্র নীরব থাকে, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্রের ভূমিকা নিয়ে। এদিকে ভারতের এই সমস্যা নিয়ে আন্তর্জাতিক যে দৃষ্টিভঙ্গি, সেখানেও আমরা যদি দেখি, তাহলে বিভিন্ন মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক মিডিয়া, তারাও বারবার কিন্তু সতর্ক করেছে। সংখ্যালঘু নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে, এটাও তারা উল্লেখ করেছে। কিন্তু ভারত বৈশ্বিক শক্তি হয়, তারা অনেক কিছু চাপা পড়ে দেয় বা চাপা ফেলে দেয়। অর্থাৎ বিভিন্ন চাপ, আন্তর্জাতিক বিষয়গুলো তারা কোনোভাবে don't care mind নিয়ে তারা চলে। এখানেই আন্তর্জাতিক চাপের মাধ্যমে কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ ভারত যেমন নেয় না, এই চাপগুলো ব্যবহার করেও ভারতে এই সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, সেটাও কিন্তু দূর করা সম্ভব হয় না। তবে সবথেকে বড় টার্গেট হয়ে দাঁড়িয়েছে মুসলিমরা। কেন এই মুসলিমরা এত বড় টার্গেটে পরিণত হয়েছে? ইতিমধ্যে ভারতের যে মূল উদ্দেশ্য, সেটা অনেকেই বলে থাকে যে ভারত চায় একটা মুসলিম মুক্ত ভারত। এখানেই তাদের সবথেকে বড় সমস্যা। আমরা সম্প্রতি খ্রিস্টানদের বড়দিনের যে অনুষ্ঠানটা হয়েছে, সেখানেও দেখেছি বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো দ্বারা বড়দিনের প্রায় ষাটটিরও বেশি অনুষ্ঠানে আক্রমণ এবং হামলা চালানো হয়েছে। অর্থাৎ শুধু মুসলিম নয়, ভারতে এই মুহূর্তে খ্রিস্টানরাও আর নিরাপদে নেই। অর্থাৎ সব দিক থেকে বিবেচনা করলে ভারত এমন একটা রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে যেখানে শুধু হিন্দুরা থাকবে এবং অন্য ধর্মের বা অন্য মতের অনুসারীরা ভারতে বসবাস করতে পারবে না। তাহলে প্রশ্নের উত্তর কি? শুধু মুসলিম কি অনিরাপদ? আমরা যদি বলি যে না, মুসলিমদের পাশাপাশি অন্য যে সংখ্যালঘু রয়েছে তারাও কিন্তু অনিরাপদ, কিন্তু ঝুঁকি বেড়েছে এটা সত্য। নিরাপত্তা এখন এলাকা, রাজ্য ও রাজনৈতিক পরিবেশের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। শেষ প্রশ্নটা আপনার জন্য, একটি গণতন্ত্রে যদি মানুষ পরিচয়ের কারণে ভয় পায়, মানুষ যদি ধর্মের কারণে ভয় পায়, তাহলে সেই রাষ্ট্রকে কি ব্যর্থ রাষ্ট্র বলা ঠিক হবে না? নাকি সেই রাষ্ট্রকে কি বলা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন।